আসসালামু আলাইকুম। তো এই প্রবলেমে আমাকে দুটো ইউজার দেওয়া আছে, এন আর কে। আচ্ছা, তো আমাকে হচ্ছে একটা অ্যারে এ হচ্ছে এমনভাবে বানাতে হবে যেটার সাইজ সর্বোচ্চ পঁচিশ হয়, আর এই যে দুইটা কন্ডিশন দেওয়া আছে এই দুইটা কন্ডিশন যেন ফুলফিল হয়। তো এই দুইটা কন্ডিশন যেটা বলছে যে আমার অ্যারের মধ্যে যে সংখ্যাগুলো দেওয়া আছে, ওই এই যে টোয়েন্টি ফাইভ ম্যাক্সিমাম সাইজের যে অ্যারেটা আছে ওর মধ্যে যে সংখ্যাগুলো দেওয়া আছে তাদের যে কোনোভাবে আমি যদি সামেশন করি তাহলে যেন এক থেকে এন পর্যন্ত সবগুলো সংখ্যাই আমি বানাতে পারি, শুধুমাত্র একটা সংখ্যা যেন আমি বানাতে না পারি, আর ওই একটা সংখ্যা হচ্ছে কে। তার মানে কি আমি হচ্ছে ওই অ্যারের এলিমেন্টগুলা যে কোনোভাবে যোগ করে এক থেকে এন এর ভিতরে সবগুলো সংখ্যাই বানাতে পারবো, কিন্তু শুধুমাত্র এই কে একটা সংখ্যা হচ্ছে আমি বানাতে পারবো না। তো ওই অ্যারেটাকে হচ্ছে আমার প্রিন্ট করতে হবে। আচ্ছা, এখন এখানে হচ্ছে একটা উদাহরণ দেখি। এখানে হচ্ছে টেন হচ্ছে এন এর মান আর সেভেন হচ্ছে কে এর মান। তো এটার জন্য হচ্ছে এই অ্যারেটা হচ্ছে আমরা পাইছি, মানে এখানে ফোর হচ্ছে ওই অ্যারের সাইজ আর ওয়ান টু এইট থ্রি হচ্ছে ওই অ্যারের এলিমেন্ট। আচ্ছা, তো আমি যদি এখানে এক নিতে চাই শুধুমাত্র এটা নিব, দুই নিতে চাইলে এটা নিব, তিন নিতে চাইলে এটা নিব। যদি আমি চার নিতে চাই এখানে তিন নিব, এখানে এক নিব, তিন আর এক যোগ করে হচ্ছে চার হচ্ছে। আর পাঁচ নিতে চাইলে তিন আর দুই যোগ করবো, ছয় নিতে চাইলে এই তিনটাই নিব। কিন্তু আমি যদি এখানে সাত নিতে চাই তাহলে কিন্তু আমি যে কোনো কম্বিনেশনে যোগ করি না কেন আমি করতে পারতেছি না আর কি। তো এই জিনিসটাই যে আমি এখানে সাত ছাড়া বাকি সব কিছু এক থেকে দশের ভিতরে আমি সব সংখ্যা হচ্ছে এভাবে যোগফল আকারে নিতে পারবো। আচ্ছা, এখন এটা কিভাবে করবো আর কি। আচ্ছা, আমি যদি এই যে এই কনসেপ্টটা যেটা যে কে এর ভ্যালু কিছু একটা দেওয়া আছে এটাকে যদি আমি চিন্তা না করতাম তো আমার এক থেকে দশের মধ্যে সবগুলো সংখ্যা হচ্ছে আহ, মানে নিতে হবে আর কি যোগফল আকারে। তো আমি আসলে কি চিন্তা করতে পারি যে দশের বাইনারি রিপ্রেজেন্টেশন হচ্ছে এটা। তো এটার জন্য তো আসলে চারটা বিট দরকার। তো চারটা বিট দরকার, তো আমি যদি এভাবে চিন্তা করি আমি হচ্ছে এক নিব, দুই নিব, চার নিব আর হচ্ছে আট নিব, মানে ওয়ান জিরো জিরো জিরো। যদি এটা যদি হচ্ছে আমি চিন্তা করতাম যে এখানে ওয়ান আছে বাকি সবগুলো হচ্ছে জিরো আছে, এটা এটার ভ্যালু কত? এটার ভ্যালু হচ্ছে এইট। আবার এখানে ওয়ান আছে বাকি সবগুলো জিরো আছে, এটার ভ্যালু হচ্ছে ফোর। একইভাবে এটার ভ্যালু হচ্ছে টু, আর এইটার ভ্যালু হচ্ছে ওয়ান। এখন কোনো কারণে যদি হচ্ছে আমি নাইন পাইতে চাইতাম, তার মানে কি আমার এই পজিশন আর এই পজিশন হচ্ছে ওয়ান করতে হতো, তার মানে কি আমি এই আট আর এ এক এই দুটোকে হচ্ছে যোগ করতাম। তার মানে কি আমার এই চারটা যে টু এর পাওয়ার হিসেবে যে চারটা আছে, এটা হচ্ছে two to the power one, two to the power two, sorry এটা হচ্ছে two to the power zero, আসলে এটা হচ্ছে two to the power one, two to the power two, two to the power three. এই তিনটা নিয়ে কাজ কর, এই চারটা নিয়ে কাজ করলেই হয়ে যেত। আচ্ছা, কিন্তু এখানে যদি আমার কে এর একটা ভ্যালু দেওয়া থাকে যে কে এর ওই ভ্যালুটা হইতে পারবে না, তখন আমরা কি করতে পারি? তখন হচ্ছে আমরা এখানে যদি কে এর ভ্যালু হচ্ছে মনে করি যে কত দেওয়া আছে, এখানে যেমন হচ্ছে সেভেন দেওয়া আছে, এখানে তো কে এর ভ্যালু সেভেন, তো সেভেন যদি দেওয়া থাকতো সেভেনের বাইনারি আসলে কি ওয়ান ওয়ান ওয়ান। আচ্ছা, তো আমি যদি চিন্তা করি যে আমি এই বিটটা, এই বিট বলতে কি বোঝাচ্ছে যে ফোর, ফোরকে হচ্ছে আমি কখনোই অ্যারের মধ্যে রাখবোই না। ফোরকে যদি হচ্ছে আমি ওই অ্যারের মধ্যে না রাখি তাহলে তো কখনো হচ্ছে যে কোনোভাবে সেভেন করা সম্ভব না। আচ্ছা, এই জিনিসটাই হচ্ছে আমরা হচ্ছে ব্যবহার করবো আর কি। তার মানে কি আমার কে এর একটা ভ্যালু দেওয়া আছে, তো কে এর মনে করি হচ্ছে কিছু একটা দেওয়া আছে ভ্যালু, এখানে জিরো জিরো ওয়ান বা কিছু একটা। এখন এই যে ওয়ানটা আছে এর এর জন্য হচ্ছে আমি কি ভ্যালু পাবো, zero one two three four five six seven, two to the power seven পাবো। তার মানে হচ্ছে যে এই ভ্যালুটাকে হচ্ছে আমি অ্যারের মধ্যে রাখবো না, প্রথম বিষয় হচ্ছে এটা। আচ্ছা, আমি এই ভ্যালুটাকে না হয় হচ্ছে অ্যারের মধ্যে রাখলাম না, তার মানে আমি কি করব, এইটাকে যদি হচ্ছে আমি এম ধরি, এই যে সেভেনকে যদি হচ্ছে আমি এম ধরি, তাহলে আমি যেটা করব যে two to the power zero এটা অ্যারের মধ্যে রাখবো, two to the power one এটাকে হচ্ছে অ্যারের মধ্যে রাখবো, টু টু the power টুকে হচ্ছে অ্যারের মধ্যে রাখবো, এইভাবে করে হচ্ছে two to the power n minus one এটাকে হচ্ছে আমি অ্যারের মধ্যে রাখবো। কিন্তু এখানে যেটা আছে যে two to the power n, এটাকে হচ্ছে আমি অ্যারের মধ্যে আর রাখবো না। আমি যদি কে এর ভ্যালু হচ্ছে পঁচিশ চিন্তা করি, কে সমান হচ্ছে পঁচিশ, এটার বাইনারি কি হবে, আচ্ছা, এক দুই চার সাত আট, এটার বাইনারি হচ্ছে এটা। তার মানে আমার অ্যারের মধ্যে কি থাকবে? ওয়ান থাকবে, এইট থাকবে। আচ্ছা, তারপর এটাকে হচ্ছে আমি নিব না, সরি, এখানে তো ওয়ান থাকবে, আসলে হচ্ছে এখানে টু থাকবে, ফোর থাকবে, এইট থাকবে, এগুলো সবই হচ্ছে আমি নিব, ঠিক আছে? শুধুমাত্র হচ্ছে আমি এটাকে নিব না, এটা হচ্ছে কি ষোলো। আচ্ছা, আমি ষোলোকে নিব না। এখন এই যে ওয়ান টু ফোর এইট আছে, এই চারটা দিয়ে হচ্ছে আমি কি করতে পারি, এক থেকে পনেরো পর্যন্ত সবগুলো কম্বিনেশনে হচ্ছে আমি বানাতে পারবো। আচ্ছা, এখন আমি যদি এখানে ষোলো নিয়ে নিতাম তাহলে কি হতো, তাহলে হচ্ছে আমি এক থেকে একত্রিশ পর্যন্ত সবগুলো কম্বিনেশন বানাতে পারতাম। আচ্ছা, আমি যেহেতু হচ্ছে এখানে ষোলো নিচ্ছি না, আমি এখানে পঁচিশকে নিতে চাচ্ছি না জন্য তো ষোলো নিচ্ছি না, তাহলে হচ্ছে আমার কি করতে হবে, প্রথমত হচ্ছে আমি এটা চেষ্টা করব যে আমার তো এখানে পনেরো পর্যন্ত হয়েছে, আমি যেন এখন ষোলো থেকে, সরি এটা হচ্ছে ষোলো থেকে চব্বিশ পর্যন্ত সবগুলো কম্বিনেশনে যেন বানাইতে পারি আর কি। আচ্ছা, এখন এখানে একটু দেখি ষোলো থেকে চব্বিশ, হ্যাঁ এখানে যদি হচ্ছে আমি পনেরো পাই, আমার চব্বিশ করার জন্য আর কত দরকার, ষোলো সতেরো আঠারো উনিশ বিশ একুশ বাইশ তেইশ চব্বিশ, মানে হচ্ছে আমার আর হচ্ছে নয় দরকার। তো আমি হচ্ছে এখানে নয় নিয়ে নেব। নয় নেওয়ার মানে কি, আমি যদি এই সবগুলোকে একসাথে চিন্তা করি, একসাথে হচ্ছে আমি, আমি আসলে ওয়ান টু ফোর এইট এখানে কি আছে এটা নিয়ে আমি চিন্তা করবো না, আমি চিন্তা করবো শুধুমাত্র এটা নিয়ে যে আমি এখানে হচ্ছে এক থেকে পনেরো পর্যন্ত সবকিছুই পাচ্ছি। আচ্ছা, এখন যদি হচ্ছে আমি পনেরো এর সাথে নয় যোগ করি তাহলে কত হচ্ছে, চব্বিশ হচ্ছে। আমি এখানে এক থেকে পনেরো পর্যন্ত সব পাইছি, তার মানে কি আমি হচ্ছে এখানে অবশ্যই চোদ্দও পাবো। চোদ্দ এর সাথে যদি হচ্ছে আমি নয় যোগ করি তাহলে কত হবে, তেইশ হবে। তেরো এর সাথে যদি হচ্ছে আমি নয় যোগ করি বাইশ হবে। এইভাবে করে কি হচ্ছে যে আমি ষোলো থেকে চব্বিশ পর্যন্ত এই সংখ্যাগুলো আসলে পেয়ে যাচ্ছি। তো এখানে যে হচ্ছে আমি নয় নিলাম, এর মাধ্যমে হচ্ছে আমি কি করছি, আগে তো হচ্ছে আমি এক থেকে পনেরো পর্যন্ত সবগুলো পাইছিলাম, এখন হচ্ছে আমি এটাকে বাড়ায় এক থেকে চব্বিশ পর্যন্ত সবগুলো পাচ্ছি, এরকম করে দিছি।
আচ্ছা, এখন তো আমি এক থেকে চব্বিশ পর্যন্ত পাইছি, এখন আমার কি লাগবে? ছাব্বিশ থেকে লাগবে বাকিগুলা। আচ্ছা, এখন আমি যেটা করব, ছাব্বিশ থেকে কেন, কারণ কে এর ভ্যালু তো পঁচিশ। এখন পঁচিশকে হচ্ছে আমি নিব না, পঁচিশের ঠিক আগে পর্যন্ত হচ্ছে আমি নিয়ে নিছি। এখন পঁচিশের ঠিক পরে থেকে হচ্ছে আমি না আবার হচ্ছে নেওয়া শুরু করবো। তার মানে আমি এখানে কি করতেছি যে ছাব্বিশকে নিচ্ছি। আমি যখন এখানে ছাব্বিশকে নিচ্ছি তার মানে আসলে কি দাঁড়ায়, আমি তো হচ্ছে এখানে অলরেডি এক থেকে চব্বিশ পর্যন্ত নিতে পারতেছি। আবার যখন হচ্ছে আমি এখানে ছাব্বিশকে নিচ্ছি তখন এটা কি হয়ে যাচ্ছে যে চব্বিশের সাথে যদি আমি ছাব্বিশ যোগ করি, এগুলো আমি সবগুলো নিচ্ছি, আবার আমি ছাব্বিশ নিচ্ছি, তাহলে কত হয়? চল্লিশ হয়। আমি এখানে এক থেকে চব্বিশ নিতে পারছি মানে কি আমি অবশ্যই এখানে তেইশও নিতে পারবো। একইভাবে তেইশের সাথে ছাব্বিশ যোগ করলে কত হবে? উনচল্লিশ হবে। এভাবে করে হচ্ছে আমি সবগুলো সংখ্যায় এক থেকে চল্লিশ পর্যন্ত সবগুলো সংখ্যায় আমি নিতে পারতেছি। তো এখানে যে হচ্ছে এই যে আমি ছাব্বিশ অ্যাড করলাম, এর ফলে কি হলো যে আমি আসলে এক থেকে, আচ্ছা এটা থাক, যে আমি আসলে এক থেকে চব্বিশ পর্যন্ত সব সংখ্যা নিচ্ছি, আর এটা অ্যাড করার কারণে পঁচিশটা হচ্ছে বাদ, পঁচিশ হচ্ছে আমি নিব না, নিতে পারবো না আর কি। কিন্তু ছাব্বিশ থেকে শুরু করে চল্লিশ পর্যন্ত সব সংখ্যা হচ্ছে আমি আমি নিতে পারবো। আচ্ছা, পঁচিশ কেন নিতে পারবো না? আমি যদি হচ্ছে এটা চিন্তা করি যে আমি কিছু একটার সাথে ছাব্বিশ যোগ করতেছি, এখানে তো আমি শূন্যের সাথে হচ্ছে ছাব্বিশ, মানে শুধু আমি ছাব্বিশ নিচ্ছি এটা হতে পারে, অথবা হচ্ছে আমি একের সাথে ছাব্বিশ যোগ করতে পারতেছি এটা হতে পারে, কিন্তু আমি মাইনাস একের সাথে ছাব্বিশ যোগ করছি তাহলে তো পঁচিশ হতো, এটা তো হতে পারে না। তার মানে পঁচিশ এখানে কোনোভাবেই মানে তৈরি হচ্ছে না। আচ্ছা, এখন এখানে ছাব্বিশ থেকে চল্লিশ পর্যন্ত আমরা পেয়ে গেছি। আমরা এখানে দুইয়ের পাওয়ার কি কি নিছি? এক নিছি, দুই নিছি, চার নিছি, আট নিছি। আমরা কোনটা নিয়ে নাই? আমরা হচ্ছে ষোলোকে নিয়ে নাই, যেহেতু এই যে ষোলো হচ্ছে এটাকে রিপ্রেজেন্ট করতেছে। এখন হচ্ছে আমরা কি নিব? আমরা হচ্ছে বত্রিশ নিব, বত্রিশ নিতে কোনো সমস্যা নাই। তারপর হচ্ছে কি নেব? চৌষট্টি নিব। এইভাবে করে হচ্ছে আমরা দুইয়ের পাওয়ার হিসাবে হচ্ছে বাড়াইতে থাকবো। আচ্ছা, এখন এখানে হচ্ছে হুট করে দেখে মনে হতে পারে আচ্ছা এটাই তো অ্যান্সার হবে, কিন্তু এটা আসলে অ্যান্সার হবে না। এখানে একটা কর্নার কেস আছে। এই যে আমি যে হচ্ছে এখানে ষোলো নেই নাই, ষোলো মনে করি হচ্ছে এই দিকে আছে আর কি, মানে one zero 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 zero, এটা দিয়ে হচ্ছে ষোলোকে বোঝায়। এখন কোনো কারণে যদি হচ্ছে আমার পরে যে এই যে এই সংখ্যাটা নেওয়ার দরকার হয়, এই সংখ্যাটা নেওয়ার জন্য আমি কি করবো, zero one two three four five six seven eight, এখানে হচ্ছে আমি টু টু the পাওয়ার এইটের যে ভ্যালুটা আছে ওইটা নিলাম, প্লাস করে তো হচ্ছে আমার এই ভ্যালুটা নিতে হবে, কিন্তু অ্যারের মধ্যে তো হচ্ছে এই ভ্যালুটা আমি মিস, মানে এই ভ্যালুটা হচ্ছে আমি নেই নাই আর কি। তো এই ভ্যালু যেহেতু হচ্ছে আমি নেই নাই, এটা হচ্ছে আমাকে হ্যান্ডেল করতে হবে। এখন অবশ্যই হচ্ছে আমি এই যে ষোলো আছে, ষোলোকে হচ্ছে আমি নিতে পারবো না, এটাকে হচ্ছে অন্যভাবে হ্যান্ডেল করতে হবে আর কি। আচ্ছা, এখন চিন্তা করি আমি যে হচ্ছে এখানে বত্রিশ নিছি, বত্রিশ নেওয়া মানে কি, আচ্ছা এক দুই চার আট ষোলো, এখানে হচ্ছে আরেকটা শূন্য, আচ্ছা এটা হচ্ছে বত্রিশ। তো এর সাথে যদি হচ্ছে আমি আহ, একটা ষোলোকেও চিন্তা করতাম, চিন্তা করে যদি হচ্ছে আমি একেবারে এইটা নিতাম, তাহলে কিন্তু আমাদের হচ্ছে এই সমস্যাটা আর থাকে না। কেন থাকে না? যেমন মনে করে আমাকে হচ্ছে এইটা তৈরি করতে বলছে। আচ্ছা, এখন আমার কাছে তো এই যে পাওয়ারটা আছে টু এর এই পাওয়ারটা ছাড়া বাকি সব পাওয়ার হচ্ছে আছে। আচ্ছা, এই পাওয়ারটা যেহেতু নাই, এর পরিবর্তে হচ্ছে আমরা এইটাকে কাজে লাগাবো। তার মানে কি, আমি ধরে নিচ্ছি যে আমার কাছে এটা আছে, আমার কাছে কোন পাওয়ার নাই, এই পাওয়ারটা নাই, এই যে এটা মনে করি আমার কাছে হচ্ছে ষোলো নাই, কিন্তু আমার কাছে তো বত্রিশ আছে। তো আমি হচ্ছে এটা করি, বত্রিশ যদি হচ্ছে আমি এটার সাথে যোগ করি তাহলে কি হবে, এখানে হচ্ছে শূন্যই থাকবে সবগুলা, এখানে ওয়ান, এই যে এখানে ওয়ান ওয়ান মিলে জিরো হয়ে যাবে, এখানে হচ্ছে একটা ওয়ান থাকবে। আচ্ছা, একটা বিষয় কি বোঝা যাচ্ছে যে আমি দুই পজিশন মানে দুই জায়গায় যদি হচ্ছে আমি ওয়ান নেই, এখানে জিরো হয়ে যাচ্ছে আর ওয়ানটা বাম পাশে সরে যাচ্ছে। তারপরের বার হচ্ছে আমি কি করবো, এটার সাথে হচ্ছে এই সংখ্যাটাকে নিব। তো এইভাবে হচ্ছে আমি কতক্ষণ পর্যন্ত সরাবো, যতক্ষণ না হচ্ছে এটা এখানে চলে আসে, ঠিক আছে? তো এইভাবে হচ্ছে সরাচ্ছি। আচ্ছা, যদি হয়তো বা মাথায় আসতে পারে যে আচ্ছা এখানে যদি এই পজিশনে যদি ওয়ান থাকতো তাহলে আমি কি করতাম, এই যে ওয়ানটা আছে এই ওয়ানটাকে হচ্ছে আমি এই পর্যন্ত সরাতাম, তারপর হচ্ছে এখানে two to the power eight হচ্ছে যোগ করে দিতাম আর কি। আচ্ছা, এখানে হচ্ছে হয়তো ভিডিওটা অনেক বড় হয়ে গেছে, তো এটা একটু চিন্তা করলে বা আবার দেখলে হয়তো বা হচ্ছে আহ, প্রথমে না বুঝলেও পরের বার হচ্ছে বোঝা যাবে। আচ্ছা, তো এটা কোডের মধ্যে কিভাবে করবো এটা একটু দেখি। আচ্ছা, তো আচ্ছা, প্রথমে হচ্ছে এখানে টেস্ট কেস নেওয়া হয়েছে, তারপর হচ্ছে এন আর কে নেওয়া হয়েছে, এখানে হচ্ছে একটা ভেক্টর নেওয়া হয়েছে। তো এই ভেক্টরটাই হচ্ছে পরবর্তীতে প্রিন্ট করা হবে, মানে এটাই হচ্ছে আমার অ্যান্সার। আচ্ছা, এখানে আমরা কি করতেছিলাম যে টু এর পাওয়ার আকারে সবগুলোকে নিচ্ছিলাম, শুধুমাত্র হচ্ছে একটা টু এর পাওয়ারকে হচ্ছে আমরা নিয়ে নিই, ওটা হচ্ছে পরে দেখবো আর কি। আচ্ছা আচ্ছা তো এখানে যেটা করা হয়েছে যে প্রথমে সি এর ভ্যালু হচ্ছে ওয়ান রাখা হয়েছে। সি এর ভ্যালু ওয়ান মানে কি, এটা হচ্ছে আমি এভাবে চিন্তা করতে পারি, এটা হচ্ছে two to the power zero. আর প্রতিবার এখানে হচ্ছে two to the power zero থেকে শুরু করে প্রতিবার হচ্ছে সি এর ভ্যালু সি পরিমাণ বাড়ানো হয়েছে। তার মানে কি, একের পরে হচ্ছে দুই হয়েছে, তারপর হচ্ছে দুইয়ের পরে চার হয়েছে, চারের পরে আট হয়েছে। তো এখানে হচ্ছে আসলে টু এর পাওয়ার আকারে এটা থাকতেছে আর কি। আচ্ছা, এখন যদি হচ্ছে এই কন্ডিশনটা হয়, এই কন্ডিশন হওয়া মানে কি, মনে করি এটা একটু দেখি। আচ্ছা আচ্ছা পঁচিশের ক্ষেত্রে হচ্ছে একটু চিন্তা করি, আমার কাছে হচ্ছে পঁচিশ আছে, কে এর ভ্যালু হচ্ছে পঁচিশ। পঁচিশ হওয়ার মানে কি, এটা হচ্ছে one one zero zero one, এক দুই চার আট ষোলো, হ্যাঁ ঠিক আছে ওয়ান। আচ্ছা, আমি কোন ভ্যালুটাকে বাদ দিছি, এই ভ্যালুটাকে। এই ভ্যালুটাকে বাদ দেওয়ার কারণ কি, এই যে এতটুকু, এই চারটা যদি হচ্ছে আমি ওয়ান করতাম তাহলে আমি পাইতাম হচ্ছে পনেরো। এখন যখনই হচ্ছে আমি এই চারটা পাইছি, আচ্ছা এই পজিশনে সি এর ভ্যালু কত, এই পজিশনে কিন্তু সি এর ভ্যালু হয়ে যাচ্ছে এই অনুযায়ী আর কি, এই কোড অনুযায়ী সি এর ভ্যালু হয়ে যাচ্ছে এক দুই চার আট। ওকে, আর এই পজিশনে সি এর ভ্যালু হয়ে যাচ্ছে ষোলো। আচ্ছা, এখন দেখি যে সি এর ভ্যালু সি মাইনাস ওয়ান হচ্ছে কে এর চেয়ে ছোট হবে, এর মানে কি, সি মাইনাস ওয়ান বলতে হচ্ছে পনেরো বোঝাচ্ছে, আর পনেরো হচ্ছে এই যে এই ভ্যালুটা, যে আমি এই চারটায় যদি নিতাম সর্বোচ্চ আমি কত পাইতাম। এখন হচ্ছে যে কে এর ভ্যালুটা যদি এমন হয় যে আমি এই চারটা নিছি, চারটা নেওয়ার পরেও হচ্ছে আমি কে এর ভ্যালুকে টাচ করতে পারি নাই, এই চারটা নেওয়ার পরে হচ্ছে আমি কে এর ভ্যালুতে যদি টাচ না করতে পারি, মানে কে এর ভ্যালু হচ্ছে আরো বড়, কিন্তু আমি যদি এখানে আরেকটা নিতাম, যদি হচ্ছে আমি এটা নিয়ে নিতাম, তাহলে হচ্ছে যে এর মধ্যে কে এর ভ্যালু চলে আসতো। আরেকবার একটু বুঝি যে এই চারটা যে আমি যদি ওয়ান নিয়েও ফেলি, তারপরে হচ্ছে আমি কে এর ভ্যালু এর সমান বা তার মানে কে এর ভ্যালু এর চেয়ে হচ্ছে আমি তারপরেও ছোট রেজাল্ট পাইছি, কিন্তু আমি যখন হচ্ছে এই পাঁচটায় নিয়ে নিব তখন দেখা যাচ্ছে যে এটা কে এর ভ্যালু এর সমান অথবা তার চেয়ে বড় হয়ে গেছে। তার মানে কি কে এর ভ্যালু অবশ্য অবশ্য হচ্ছে মানে আমরা একটু আগে যেটা দেখতেছিলাম যে আমরা একটাকে বাদ দিব, তো অবশ্যই হচ্ছে আমরা এইটাকে বাদ দিব, এইটা এটাই হচ্ছে সবচেয়ে বড় কন্ট্রিবিউটর আর কি কে এর ভ্যালুর জন্য। তো এটা বার করার জন্য হচ্ছে এই ইফ কন্ডিশনটা দেওয়া হয়েছে। আচ্ছা, যদি হচ্ছে এই ইফ কন্ডিশনটা স্যাটিসফাই হয় তাহলে আমরা কি করছিলাম, আমরা হচ্ছে দেখছিলাম যে আমরা এতক্ষণ যেটা পাইছি ওইটা থেকে হচ্ছে যে কে এর ডিফারেন্স কত সেটাকে হচ্ছে আমরা অ্যান্সারের মধ্যে নিয়েছিলাম। এখানে হচ্ছে আমরা যেটা দেখাইছিলাম ওটা তো আসলে মুছে দেওয়া হয়েছে, তো এই জিনিসটা হচ্ছে এখানে করা হয়েছে। আর এখানে হচ্ছে যে k minus c, if k minus c, মানে এই ভ্যালুটা যদি জিরো হয়ে যায় তাহলে তো এটা আর ভেক্টরের মধ্যে নিয়ে কোনো লাভ নেই, যদি এটা নন জিরো থাকে তাহলে হচ্ছে আমরা নিব। তারপর যেটা করা হয়েছিল যদি মনে থাকে যে আমরা হচ্ছে এখানে পরবর্তীতে কিন্তু ছাব্বিশ নিয়েছিলাম, কারণ আমি এখানে পঁচিশকে নেই নাই, এখানে হচ্ছে অলরেডি চব্বিশ পর্যন্ত কাভার হয়ে গেছিলো, এখন হচ্ছে আমি ছাব্বিশ বা তার উপরের গুলাকে কাভার করার চেষ্টা করতেছিলাম। তো এখানে ছাব্বিশ নেওয়া মানে কি কে প্লাস ওয়ান নেওয়া, তো এটাকে হচ্ছে আমি অ্যান্সারের মধ্যে নিচ্ছি। তারপর হচ্ছে আমি এখানে যেটা করছি যে আচ্ছা আমি তো সরাসরি হচ্ছে এখানে ষোলোকে নিতে পারতেছি না, তো এটাকে যদি হচ্ছে আমি না নিতে পারি, এটা পরবর্তীতে তো হচ্ছে আমার কোনো এক সময় হয়তো বা সিক্সটিনের যে পজিশন আছে ওখানে ওয়ান দেওয়ার দরকার হবে যদি এরকম কিছু একটা থাকে, এখানে কোনো এক সময় হচ্ছে এরকম আছে, এটা যে দরকার হবে এটাকে নেওয়ার জন্য আমি যেহেতু সিক্সটিন হচ্ছে নিতে পারবো না, আবার হচ্ছে আমার হয়তো বা এটাও পরবর্তীতে করতে হতে পারে, তাই হচ্ছে আমি এরকম কিছু একটা নিয়েছিলাম। এরকম কিছু একটা নেওয়া মানে কি আমি হচ্ছে এখানে এতটুকু হচ্ছে সি চিন্তা করছি, সি প্লাস হচ্ছে এটা তো হচ্ছে টু সি এই পুরোটা, তার মানে মানে এই পুরোটা বলতে কি এই যে এই পজিশনটা one zero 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 এটা তো টু সি, তার মানে এই সম্পূর্ণটা কি হবে সি প্লাস টু সি। যেমন এখানে সি এর ভ্যালু যদি ষোলো হয় তাহলে এটা কি হবে, ষোলো প্লাস, আচ্ছা এই পজিশনটা হচ্ছে ষোলো এর জন্য এখানে হচ্ছে লিখলাম, আর এটা হচ্ছে বত্রিশ, তার মানে কি সব মিলায় এটা হচ্ছে আটচল্লিশ হবে। তো ওই জিনিসটাই করা হয়েছে যে এখানে হচ্ছে সি প্লাস টু সি, দুইটা সি হচ্ছে যোগ করা হয়েছে, এটা ভেক্টরের মধ্যে দিচ্ছি। তো এটা হচ্ছে আমি যখন হচ্ছে এখানে সি এর ভ্যালু বাড়াচ্ছি, সি এর ভ্যালু যদি হচ্ছে ষোলো হতো তাহলে হচ্ছে আমরা এগুলা করতাম। এখন যদি অন্য কোনো সি এর ভ্যালু হতো তাহলে হচ্ছে সি এর ভ্যালুকে হচ্ছে আমরা সরাসরি নিয়ে নিতাম, এটা করা হয়েছে। তারপর হচ্ছে এখানে প্রিন্ট করা হয়েছে আর কি ভেক্টরের সাইজ, তারপর হচ্ছে ভেক্টরের মধ্যে যে এলিমেন্টগুলো আছে এগুলোকে। আচ্ছা, বুঝতে এতটুকু। Thank you.